আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার আলোর বেণু।
তো ওই
তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল vloggergopal। তো আজকে আমি সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ছি মামাবাড়ি। মামাবাড়ি যাওয়ার কারণ হচ্ছে রান্না পুজো, মানে ইচ্ছে রান্না আর কি। কালকে রান্না হয়ে গেছে, আজকে হচ্ছে পান্তা, তো তার জন্য যাবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, তারপর রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে তোমার।
তো বন্ধুরা রাস্তায় আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাটা, দুই পাশ দিয়ে গাছ আর মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর এখন আমি বাস ধরবো হচ্ছে তোমার চামরাইল পেট্রোল পাম্প থেকে। কোনা থেকে ধরলে হয় এখন, কিন্তু কোনা থেকে হাঁটতে হয়, মানে যেতে হবে অনেকটা, ওই জন্য কোনা থেকে ধরবো না। আমতা থেকে এয়ারপোর্টের বাস যায়, সেই এয়ারপোর্টের বাসে করেই যাবো, দেখি কোন বাস পাই। আর আমতা এয়ারপোর্টের বাস না পেলে শেষ পর্যন্ত আমি কী করবো, ওই তোমার বাগনান, শ্যামবাজার বাগনান বা বীরশিবপুর তো শ্রীরামপুর এই বাসটাই যাবো, যে কোনো একটা বাসে করে যাবো। যদি এই বাসগুলো পেয়ে যাই আমি কী করি, নিমদিঘি নেমে যাই, নিমদিঘি থেকে হয়ে পুরো সোজা, মানে এটা একটু ঘুরপথ তাও যাই ওতেই। আর যদি আমতা এয়ারপোর্টের বাসটি পেয়ে যাই খুবই ভালো, তাহলে আমাকে দশ নম্বর নামতে হবে। তো যাই হোক পুরো ভিডিওটি দেখতে থাকো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তাহলে চলো রোডে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমার বাঁ সাইডটা যে দেখছো এটা হচ্ছে কোনা হাই রোড, মানে এই সাইডটা কোনা পড়বে, আর আমার এই ডান দিকটা পড়ছে তোমার জয়পুর। তো এই দুটো ডিস্টেন্সের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তো বাসটা আসবে জয়পুরের সাইড থেকে, এদিক থেকেই আসবে। কী করে কোনা থেকে ধরবো না, এখানেই দেখি যদি পাই তো ভালো, না পেলে ওই যে কোনো একটা বাসে করে যেতে হবে। তারপরে মানে আমাকে এখান থেকে তো গিয়ে মানে যে কোনো বাসে করে গেলে কি রানীহাটি নামতে হবে, রানীহাটি থেকে আবার বাস ধরে তোমার ভেতর সাইডে ঢুকতে হবে, মানে আমতার সাইডে ঢুকতে হবে। আর যদি সোজা চলে যাই তাহলে হচ্ছে খড়গপুর লাইন, মানে পুরো একদম সোজা খড়গপুরে চলে যাবো। তো চলো কোন বাস আছে দেখি, তারপরে তোমাদেরকে বলছি কোন বাসে করে আমি যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি বাস পেয়ে গেলাম, এটা হচ্ছে শ্যামবাজার বাগনান। তো এখন পার করছি আমি ধুলোগড়, তো এখনও আমাকে অনেকটা রাস্তা যেতে হবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
ফাইনালি পাত্রপোলে এসে পৌঁছালাম। আর বাসে এত পরিমাণে ভিড়, আমি ভেবেছিলাম রবিবার একটু বাসটা হয়তো ফাঁকা থাকবে, তারপর দেখি যে কি না তোমার ভিড় প্রচুর, সিটে জায়গা পাচ্ছি না। তারপরে যাই হোক করে দশ নম্বরে আসলাম, দশ নম্বর থেকে পাত্রপোলে আপাতত চলে এসেছি, এখন পাত্রপোলে আছি। আর আমাকে রিসিভ করতে এসেছে আমার ভাই দুজন, মানে একজন নয় দু ভাই দুজন চলে এসেছে, একজন ওখানে বসে আছে।
আর আরেকজন ক্যামেরা করে দিচ্ছে এখন আপাতত। তো চলো পাত্রপুল এসে গেছে, আর এইদিকে পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি পাত্রপুলের পুরো একদম মার্কেটে, মানে যেটা কোনো হাট বসে মানে বুধবার করে, সেই হাটের মাঝখানে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদেরকে একটু এক ঝলক ঠাকুরটার প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিয়ে যাই, তারপরে একাদশী তোমাদের সাথে আবার দেখা হবে। দেখতে পাচ্ছ এখনই আপাতত তোমার দোল্লা এসে গেছে।
তো এই হচ্ছে তো এই হচ্ছে তোমার পাত্রপুলের দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, আর এইখানেই তৈরি করে, আর এখান থেকে ভাসান দিয়ে দেয়। দেখতে পাচ্ছ কার্তিকের মডেলটা খুব সুন্দর লাগছে, মারছে মহিষাসুরকে। তো চলো পুরো ফাইনাল লুক তোমাদেরকে একাদশীর দিনকে এসে দেখাবো। আর প্যান্ডেল হচ্ছে তোমার এরকম বাঁধের।
जय शब्द परस्तुति परविश्वानुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
চলো তোমাদেরকে এইরকম
মামার বাড়ি ঢুকছি, আর এখানে ওই যে ঋদ্ধি দাঁড়িয়ে আছে। তো দেখছি ঢোকার সাথে সাথেই খাবার সব দিয়ে দিচ্ছে, এখানে সব ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, ওই যাই হোক রুই মাছ ঝাল, এখানে কচুর তরকারি, ছোলা।
এই আর কচুর তরকারি দেবো তোকে, এই ডাল দেবো তোকে,
না এখন আমি খাইনি তো কচুর তরকারি, ডালও খাইনি, কিছু খাইনি, দেখাচ্ছি সব।
তোকে বলি আমাকে বলছি।
ও আচ্ছা সরি। তো এখানে পটল ভাজা, এখানে হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, আর অর্ধেক ভাজা ভুজি আমি নিইনি। তো চলো এবার আমি খাওয়া দাওয়া শুরু করি। আর আমার পাশের জনকে দেখো, এসেই স্নান করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
তুমি না যদি খাস আমি গোবিন্দ খা তুই,
তা
নাও।
তো চলো আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। খুবই দুটো ভাত দে,
তখন দিচ্ছিল না।
দুটো বেশি দিবি নি।
দুটোর বেশি বলেছে দিতে না। আর দেখ কী করবি, আর নাই হয়ে গেছে, কারণ মাছটা দিয়ে খেতে হবে। তো মোটামুটি আমার খাওয়া হয়ে গেছে, পুরো পাত পরিষ্কার। এখানে কচু তরকারিটা খালি খাইনি, আর এখানে মাছের কাঁটাগুলো আছে। আমার পাত্রে কি বলতে গেলে পুরো পরিষ্কার। আর আমার পাশে যে ক্যামেরাম্যান খাচ্ছিল, অবস্থা দেখো, মনে হচ্ছে মুরগিকে নাহলে কোনো হাঁসকে খেতে দেওয়া হয়েছিল, ঠিক এইরকমভাবে খেয়ে রেখেছে। ইস, পাত্রা দেখলেও ঘৃণা করে, ফেল আগে পাতাটা। এখন খাওয়া দাওয়া করলাম দেখলে, তারপরে হাত ধুতে বেরিয়েছি, তারপর দেখছি গাছে প্রচুর আমড়া হয়েছে। তখন ভাবছি কটা আমড়া পেড়ে ঘরে নিয়ে যাবো। তো সেটা এখন ভাইকে বলছিলাম, দেখো গাছটা তো এইটা হচ্ছে আমড়া গাছ, তা এর মধ্যে অনেক আমড়া আছে, তো বোঝা যাচ্ছে না। তো দেখো গাছটা অনেকটাই বড়, আর ঠিক মাঝে মাঝে আমড়াগুলো আছে। এখন কী করবো, খালি আমড়া বড়। তো চলো আমি তাড়াতাড়ি করে গাছে উঠে পড়ি, লোভ।
তো কত কটা আমরা বেরিয়েছি দেখো, এইখানে হাতে আছে মানে থোকা বলতে দু চারটে করে আছে, আর এইখানে হচ্ছে এত কটা। তো চলো এখান থেকে কিছু নিয়ে যাবো ঘরে, চলো গুছিয়ে রাখি। তো এতক্ষণ আমরা পারলাম, তোমরা দেখলে, আর খালেও দেখছি অনেক পুঁটি মাছ ভাসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো।
আর দেখো এখানে পুঁটি মাছগুলো আমি আসা মাত্রই ডুবে গেল, আবার উঠবে।
চলো
এই যে কালো কালো যে যাচ্ছে এগুলো সব মাছগুলো দেখো এইখানটা চলে গেছে আমি আসা মাত্র, নাহলে এইখানটা করে ছিল।
পুঁটি মাছ
এদিকটা আছে অল্প আছে পুরো সাইড পর্যন্ত। তো দেখতে পাচ্ছ মাছগুলো ওই দিক পর্যন্ত চলে গেছে। তো এবার একটু সামনে এসে দেখতে পাচ্ছ বাঁশ পাতার সামনে মাছগুলো। আর আমি যখন ছোটোবেলায় যখন এখানে ছিলাম, মানে এই খালটা বলতে গেলে তখন মাছগুলো থাকতো, তখন এই মাছগুলো ধরতাম, ছিপ ফেলে ধরতাম। আর এই ছিপ ফেলে মানে সময় কেটে যেত আর কি, এখানে বসলে পরে আর কি খালের সাইডে। দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়েনি, মাছগুলো সব এরকম ভাসছে, পুঁটি মাছগুলো।
তো চলো অনেক দৌড়ঝাঁপ লাফঝাঁপ হলো, গাছে ওঠা, খালের ধারে ঘোরা, খাওয়া দাওয়া সব হলো। এবার একটু রেস্ট নিই, তারপরে আবার কী করবো, বাড়ির দিকে রওনা দেবো। আজকেই বাড়ি চলে যাবো, একদিনের জন্য আসা। তো নমস্কার বন্ধুরা, তিন ঘন্টা পর আবার ভিডিও কন্টিনিউ করছি। এবার মামাবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এবার রাস্তায় যাব। আর এইদিকে দেখো তল্পি তল্পা গুটিয়ে বেরোচ্ছে, এ নয় এর সাথে আরও সবাই বেরোচ্ছে, সব দেখাবো তোমাদেরকে। আমাদের নতুন একটা প্রোগ্রাম শুরু করলাম ঠিকই, কিন্তু এখন সেটা বলবো না এই ভিডিওতে, তোমাদের সাসপেন্স রাখলাম। তো পরের ভিডিওতে বলে দেবো, কালকেই আর কি হবে এই ঘটনাটা। তো যাই হোক, এই যে যাচ্ছে, আর নিচে এটাও যাবে।
দেখতে পাই না। না চাকরি। এই যে আমাদের আমাদের মেন লোক।
তো কালকে আমরা ছোটোখাটো ট্যুর হচ্ছে, তাই তো, একদিনের জন্য।
ইয়া।
তো চলো আজকের মতন ভিডিওটি আমি মামার বাড়ি থেকে শেষ করছি, আবার ভিডিওটি কন্টিনিউ করবো কালকে সকাল থেকে। তো চলো আজকের মতন টাটা।